আজকে আরটিআরও করে দেবো আটচল্লিশ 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 আটচল্লিশ, ওটা কোনো টেনশন নেই।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি ইএমআই ব্যবস্থা আছে। অনলি ফর সাত হাজার চলা, সাত হাজার চলা। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাষট্টি হাজার টাকায় বিএস সিক্স এর এসপি সাইজ। আর অনলাইনে এক হাজার ডিসকাউন্ট, আমার কাছে পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড।
এটা সরাসরি
বাইশ হাজার টাকায় সেলফে চলে, সেলফ চুয়াল্লিশ হাজার টাকায় দু হাজার সতেরোর ওয়ান এইটটি হোয়াইট কালার, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি।
চুয়াল্লিশ হাজার টাকায়।
বন্ধুরা অনলাইন বুকিং করে এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে।
চলো ফর্টি ফাইভ
দু হাজার একুশের এন্ডের গাড়ি ডবল ডিস্ক, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি থ্রি এর একেবারে লাস্ট মডেল, দু হাজার চব্বিশের গাড়ি আছে, হাজার ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভ থাউজেন্ড, যে দামে কোথাও পাবে না আশা করছি।
সেভেন এটা
সেভেন সিক্সটি সেভেন দু হাজার বাইশের, দু হাজার পঁচিশের গাড়ি, হাতে গোনা সাত থেকে আট মাস বয়স, ই টোয়েন্টি গাড়ি, চব্বিশের এন্ড, চব্বিশের এন্ড। এটা আছে দু হাজার পঁচিশের, এটা আছে দু হাজার তেইশের। দু হাজার পঁচিশের গাড়ি, গাড়ি নাম্বার প্লেট শো করে দাও। গাড়ি আশেপাশে কোনো দোকানে দাদা আশা করছি তুমি ভিডিও পাওনি।
এখন অ্যাভেলেবেল নেই। বন্ধুগণ আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি tabassun motors. হ্যাঁ বস, tabassun motors মথুরাপুরের বুকে তোমরা জানো সবচাইতে ফেমাস শোরুম। আর এখানে কি সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন, ভরপুর কালেকশন থাকে, একটা দুটো কালেকশন নয়। আজকের কালেকশন দেখো না, ভরপুর কালেকশন রয়েছে। Apache number one, number two, number three, number four, number five, number six, number seven, সাত আটখানা অ্যাপাচি আরটিআর রয়েছে। এছাড়া রয়েছে মাইলেজের কালেকশন, উপরে রয়েছে স্পোর্টসের কালেকশন, মোটামুটি কি চাই সব রকম কালেকশন রয়েছে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে তো বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে ডেকে নেবো রূপম দাকে। রূপম দা এই গাড়িগুলো কি কোয়ালিটি রেখেছে আর কি অফার রেখেছে সবটা জানো। চলো রূপম দা কেমন আছে বলো?
আছি অবশ্যই ভালো, তুমি ভালো আছো? আর আশা করছি তোমার প্রত্যেকটা ভিউয়ার্সও খুবই ভালো আছে।
খুবই ভালো আছি একদম। আর ভিউয়ার্সরা অনেকদিন থেকে ওয়েট করছে তোমাদের শোরুমের ভিডিও দেখার জন্য।
আচ্ছা, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং গুড গুড কন্ডিশনের দাম পাবে আজকে, ঠিক আছে?
আচ্ছা, আজকের অ্যাপাচি আরটিআর কটা রয়েছে?
আচ্ছা, অ্যাপাচি দেখাবো বিএস ফোর আর বিএস সিক্স মিলিয়ে অন্তত এগারো থেকে বারো পিস।
এগারো থেকে বারোখানা একদম।
তুমি এখানে সাত আটটা দেখিয়েছো, কিন্তু পাশে করে তুমি দেখাও, ওটা ভুলে গেছো অবশ্যই।
ও মাই গড, মোটামুটি এগারো থেকে বারোখানা অ্যাপাচি আরটিআর রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, টু টোয়েন্টি রয়েছে, পালসার রয়েছে, আর কি রয়েছে, মানে সব রকম কালেকশন রয়েছে।
আজকের সবচেয়ে বিখ্যাত একটাই কথা বলবো, আজকে গাড়ি দেখলে মনে হবে গাড়িতে টক দই মাখানো, নো অম্বল নো গ্যাস, অর্থাৎ গাড়ি কোনো প্রবলেম পাবে না, গাড়ির পেপারসে কোনো প্রবলেম পাবে না।
আচ্ছা
এতটা আজকে টার্গেট হবে, গাড়ি দেখাবো যেমন ফ্রেশ, গাড়ির কাগজ হবে তেমন ফ্রেশ, এবং গাড়ির দামটা হবে একদম সঠিক দামে।
আচ্ছা,
মানে কাস্টমার দেখলেই মনে হবে যে না গাড়িটা যেমন কন্ডিশন তেমন হিসেবে দাম একদম সঠিক আছে।
সঠিক দামে। চলো, কথা তো অনেক হয়ে গেল, ছোট্ট করে অ্যাড্রেস দেখাবো, তারপর আমরা গাড়ি দেখানো শুরু করবো।
এটা হচ্ছে মথুরাপুর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ছে। যারা যেখান থেকে বাইরে দেখছেন প্রথমে কানেক্টিং স্টেশন শিয়ালদা আসতে হবে দাদা, ঠিক আছে?
একদম একদম।
তারপর ওখান থেকে সাউথ সেকশন এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, এক ঘন্টা দশ মিনিট লাগে। তাও যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ফোন করুন, সরাসরি গাইড করে নেবো, টেনশনের কোনো ব্যাপার থাকবে না।
তো চলো আমরা আজকে আরটিআর দিয়ে শুরু করি। আরটিআর যেগুলো এগারো বারোখানা আরটিআর, আজকের ফোর বি দিয়ে শুরু করবো।
চলো আজকে আর একদম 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 একদম
ফোর বির পাশে টু বি, দুখানা রেড কালার। গাড়ি যা কন্ডিশন রয়েছে, কালা তো দাঁড়িয়ে রয়েছে, একদম চোখে লাগবে, তো চোখে লাগবেই লাগবে আজকে।
একদম চোখে লাগাবে অবশ্যই, এবং গাড়ি দেখে মনেও লাগবে, ঠিক আছে?
আচ্ছা
দু হাজার একুশের সিঙ্গেল ডিসের সঙ্গে এবিএস মডেল পেয়ে যাচ্ছেন এলইডি লাইটের সঙ্গে, ঠিক আছে?
এবিএস, আচ্ছা
এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা, আজকে দাম থেকে সরাসরি
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। চলো আমি বলে দিয়েছি
তার থেকেও বেশি, আরো দু হাজার এক্সট্রা করে সাতষট্টি হাজার টাকা ফাইনাল, অনলি ফর সিক্সটি সেভেন থাউজেন্ডে আর টিআর ফোর বি দু হাজার একুশের বিএস সিক্স এর এবিএস ওয়ালা গাড়ি, এলইডি লাইটের সঙ্গে।
সাতষট্টি হাজার টাকায়। ও মাই গড, এলইডি লাইটের সঙ্গে ফোর বি কোথায় পেয়েছো এত কমে দেখাও।
ওকে, নেক্সট দেখাও দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি, নাম্বার প্লেট শো করে দাও দাদা।
আচ্ছা
এটা সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, R T R two V red colour. আজকে আরটিআর তো পরপর দেখাতেই থাকবো, প্রথমে এটাই বলে দিই দু হাজার উনিশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম, আজকে দাম থেকে সরাসরি দশ হাজার ডিসকাউন্ট করলে সরাসরি একটাই চ্যালেঞ্জিং প্রাইস, দু হাজার উনিশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি ফিফটি ফাইভ থাউজেন্ড একদম দাদা।
আচ্ছা, ফিফটি ফাইভ দু হাজার উনিশ আর টিআর ফিফটি ফাইভ। চলো এবার ব্ল্যাক কালার।
নেক্সট দেখাবো, মানে তুমি যেমন হোলসেল মার্কেট বলে না, আজকে সেরকমই কাস্টমারদের সুযোগ করে দেবো, যার যে কালার পছন্দ হবে সঠিক একটাই দাম হবে।
আচ্ছা আচ্ছা
নতুন যেমন এক লাখ টাকা একটা গাড়ি দাম বলে, তার লাল নীল হলুদ সব কটা কালার পেয়ে যাবে। আজকে আরটিআরও করে দেবো পঞ্চাশ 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 পঞ্চাশ, যার যে কালারটা পছন্দ নিয়ে চলে যাও।
আচ্ছা, পঞ্চাশ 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 পঞ্চাশ, মানে পঞ্চাশ পর্যন্ত হাঁপিয়ে যাবে তো।
তাহলে আরো বলি, তার থেকে আরো দু হাজার করে ডিসকাউন্ট করে দাও, আটচল্লিশ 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 আটচল্লিশ।
আচ্ছা,
এবারে সঠিক হচ্ছে না?
আটচল্লিশ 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 আটচল্লিশ।
যার যেটা পছন্দ নিয়ে যাও।
চলো
আরটিআর কেনার স্বপ্ন থাকলে সরাসরি দোকানে ভিজিট করো, একটা পছন্দ না হলে আরেকটা হবে, তার সেটা না পছন্দ হলো দশ থেকে এগারোখানা গাড়ি দেখাবো, একটা না একটা পছন্দ হবেই হবে।
আচ্ছা, হবেই হবে।
সব কটা দু হাজার সতেরো থেকে স্টার্টিং আছে, দু হাজার ষোলো এন্ডে আছে, দু হাজার সতেরো আছে, পরপর নাম্বার প্লে করে শো করে দাও, কাস্টমার বাড়িতে বসেই চেক করে নেবে।
আচ্ছা, নাম্বার প্লেট দেখিয়ে দিই। চলো এরপরে কি দেখাবো?
একদম প্রত্যেকটা গাড়ি আছে সঠিক একটাই পারফেক্ট হয়ে যাবে forty eight thousand, only for forty eight thousand.
আচ্ছা চলো এরপরে R one five version four দেখাবো, ওগুলো পরে দেখাবো। চলো R one five version four blue colour.
Okay দাদা, okay. R one five version four দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, dual channel A B S, athletic blue, R one five version four.
আচ্ছা
মানে এই গাড়ি বলার কিছু নেই, যারা এই গাড়ি খুঁজছো একটা বার দোকানে ভিজিট করো, গাড়ি অল মানে সাজানো, এখানে উইন্ডশিল্ড লাগানো আছে, ডাবল ভাইজারের ইন্ডিকেটার মডিফাই আছে, মানে ফ্রেম স্লাইডার লাগানো আছে যাতে না পড়ে গিয়ে সেফটি গার্ড পেয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একদম মানে গাড়ি ফুল মডিফাইড গাড়ি, গাড়ি তেল মারা ছাড়া গাড়ি কাস্টমারকে কিছু করতে হবে না, এটা গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
দু হাজার চব্বিশের একেবারে এন্ডের গাড়ি, হাতে কোনা কয়েক মাস, দশ থেকে এগারো মাস বয়স হবে, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ ষাট দাম রাখা, দাম থেকে সরাসরি ডিসকাউন্ট দশ হাজার হয়ে অনলি ফর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভার্সন ফোর।
যে সমস্ত বন্ধুরা ভাবছো যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনেকটা বেশি হচ্ছে, কিন্তু স্বপ্ন কি পূরণ হবে না, ওটা কোনো টেনশন নেই, প্রত্যেকটা গাড়ি ইএমআই ব্যবস্থা আছে, only for fifty thousand down down payment করো, গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
আচ্ছা চলো পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে তোমরা ভার্সন ফোর পেয়ে যাচ্ছ।
নেক্সট রয়েছে দু হাজার উনিশের ভার্সন থ্রি, ডবল ডিসের সঙ্গে আছে, এটা নন এবিএস অফ মডেল আছে, দু হাজার উনিশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে নব্বই হাজার টাকা দাম রাখা, এটাতেও আছে দশ হাজার ডিসকাউন্ট করে অনলি ফর আশি হাজার টাকা, শুধুমাত্র এইটি থাউজেন্ডে দু হাজার উনিশের অ্যাথলেটিক ব্লু এর R one five version three.
পাশে ভার্সন থ্রি। আচ্ছা, এইটি থাউজেন্ড version three. তাহলে কত দাম?
হ্যাঁ একদম, হ্যাঁ only for eighty thousand.
ফাইনাল প্রাইস কত? Eighty thousand
Online booking আর এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে, seventy nine thousand.
seventy nine. চলো এক হাজার টাকা ভেঙে দিলাম।
নেক্সট হচ্ছে দু হাজার উনিশের ভার্সন টু এর এস মডেল।
আচ্ছা ইয়েস,
যে সমস্ত বন্ধুরা ভাবে যে আমি একটু স্পোর্টি লুক চাইবো, কিন্তু মানে ফ্যামিলি বসতে একটু অসুবিধা, এগুলো উঁচু সিট, তার জন্য একদম সমান সিটের গাড়ি চলেছে R one five S model, দু হাজার উনিশের গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে, বিএস ফোরেরই মডেল আছে, গাড়ি একদম তুখর গাড়ি, মানে গাড়ি চালিয়ে একটা রিপোর্ট কাস্টমার বের করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা full family প্যাকেজ।
অনলি ফর তেরো হাজার চলা আছে গাড়িটা, খুব মেনটেন কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে ষাট হাজার দাম রাখা, দাম থেকে আছে সরাসরি চ্যালেঞ্জিং প্রাইস দশ হাজার ডিসকাউন্ট করে অনলি ফর ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ দু হাজার উনিশের ভার্সন এস মডেল দাদা,
পঞ্চাশ হাজার টাকায় দু হাজার উনিশ ভার্সন এস মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
only for fifty thousand.
চলো টু টোয়েন্টি দুটো।
Next রয়েছে দু হাজার বাইশের দুখানা টু টোয়েন্টি রোড কিং, একটা নয় দুটো আছে, একদম face to face condition, only for সাত হাজার চলা, সাত হাজার চলা, double disc double A B S B S six এর ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি।
আচ্ছা, সাত হাজার সাত হাজার
আগে গাড়ি চার ধার ঘুরিয়ে দেখিয়ে দাও দাদা একবার।
একদম ই টোয়েন্টি মডেল এবিএস।
একটা আছে ব্ল্যাকের সঙ্গে রেড স্টিকার, একটা আছে ব্ল্যাকের সঙ্গে ব্লু স্টিকার, যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে চলে যান, টেনশনের কোনো ব্যাপার নেই।
আচ্ছা
পালসার টু টোয়েন্টি বলার কিছু নেই, যে সমস্ত বন্ধুরা টু টোয়েন্টি ভালোবাসে তারা অবশ্যই এখনো খুঁজছে, ঠিক আছে। নতুন দাম এখন চলছে কম বেশি এক লাখ আশির গাড়ি, ঠিক আছে, বিএস সিক্স এর মডেল।
আচ্ছা,
আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি আজকে দাম হয়ে যাবে অনলি ফর এক লাখ বাদ দিয়ে শুধু আশি হাজার টাকায়, আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় দু হাজার বাইশের বিএস সিক্স এর ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছেন।
শুধু আশি হাজার টাকায়। আচ্ছা,
এবং এখানে নয়, আপনি এসছেন tabassun motors এ আজ অনেকদিন পরে দাদা, ঠিক আছে, এবং প্রত্যেকটা বন্ধু দেখছে যে এখানে দোকানে ভিডিও কবে ছাড়বে, সঠিক দামে পাবে। আশি হাজার তো দাম ছিল, দুটো দাম থেকে আরো পাঁচ হাজার করে অনলি ফর ডিসকাউন্ট করে দাও,
আশি থেকে পাঁচ হাজার discount,
seventy five thousand, only for seventy five thousand.
seventy five seventy five.
প্রত্যেকটা গাড়ি ইএমআই ব্যবস্থা আছে, অনলি ফর কুড়ি হাজার টাকা যদি দাও, এই গাড়ি আমরা ডাউন পেমেন্ট করে বার করে দিতে পারবো।
এটাও কুড়ি হাজার, এটাও কুড়ি হাজার।
অনলি ফর কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
আচ্ছা চলো, এরপরে কিছু আমরা মাইলেজ কালেকশন দেখাবো, তারপরে ওপরেও স্পোর্টস কালেকশন রয়েছে।
একদম একদম একদম।
চলো মাইলেজ কালেকশনের মধ্যে রয়েছে কি?
মাইলেজ আছে দেখি দাও দাদা, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। আজকেও এটা বলছি একটা দেখাবো না, অন্তত চারটে দেখাবো।
আচ্ছা,
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে চারটে এসপি দেখতেই পেয়ে, এখানেই চোখের সামনে আছে দেখো না, একটা দুটো, আর পাশে করে আরো দেখাতে থাকবো।
বিএস সিক্স
প্রথমে দেখিয়ে দাও এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি, ডিস মডেলের সঙ্গে, রেড কালারের সঙ্গে। এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা, কিন্তু আজকের তার থেকেও দু হাজার ডিসকাউন্ট করলে অনলি ফর তেষট্টি হাজার টাকায় করে দেবো একুশের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
সিক্সটি ফাইভ।
যদি কোনো বন্ধুরা দাদার ভিডিও থেকে অনলাইন বুকিং করে তার জন্য আরো এক হাজার ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকায় বিএস সিক্স এর এসপি শাইন।
চলো বাষট্টি মানে সিক্সটি টু থাউজেন্ডে তোমার রেড কালার, এই কালারটা কিন্তু খুবই ডিমান্ড, রেড কালার মানে গাড়ির কোনো কথা হবে না।
একদম। নেক্সট রয়েছে Honda C B Shine hit model, দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স এর মডেল আছে, ডিস মডেলের সঙ্গে দাদা।
আচ্ছা
এটাও আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা, এটা তো সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
চলো, এটাও বাষট্টি, এটাও বাষট্টি।
চলো এটাতে আরো ধামাকাদার অনলাইন যদি কোনো বন্ধুরা পাঁচশো টাকাও বুকিং করে তার জন্য আরো দু হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র ষাট হাজার টাকায় বিএস সিক্স এর দু হাজার বাইশের গাড়ি দাদা।
আচ্ছা ষাট। চলো সরাসরি ষাট হাজার টাকায়, মানে রাউন্ড ফিগারে ষাট। এরপরে
নেক্সট রয়েছে দু হাজার পঁচিশের সিটি হান্ড্রেড টেন, আর একটা হচ্ছে দু হাজার চব্বিশের এন্ডের সিটি হান্ড্রেড টেন, দুটোই ই টোয়েন্টি একদম বিএস সিক্স এর। এটা হাতে গোনা পাঁচ থেকে ছ মাস বয়স, আর এটা এটা হবে আট থেকে ন মাস বয়স।
দুখানা কালার। আচ্ছা
যেটা পঁচিশের মডেল, এই লাইটটা ভাঙা আছে দাদা, কাস্টমারকে ডেলিভারি করার সময় লাইটটা চেঞ্জ করেই আমরা কাস্টমারকে ডেলিভারি করবো।
আচ্ছা
আর ডেলিভারি হলে এখন শুধু এটা চেঞ্জ নয়, যারা থাকবে টুকিটাকি দেখে তো দেবো, তারপরে তিনটে সার্ভিসও ফ্রি হয়ে যাবে। ওকে, প্রত্যেকটা গাড়ি তিনটে সার্ভিস ফ্রি।
আচ্ছা চলো
এটা আছে দু হাজার পঁচিশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর হাজার টাকা, এটা তো দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে অনলি ফর বাহাত্তর হাজার টাকা।
সেভেন্টি টু,
আর এটা হয়ে যাবে একদম ফাইনাল রেট বলছি, ডিসকাউন্ট করে আটষট্টি হাজার টাকায়, চব্বিশের লাস্ট বাহাত্তর, পঁচিশের গাড়ি বাহাত্তর, চব্বিশের নভেম্বরের গাড়ি আটষট্টি হাজার।
আটষট্টি, বাহাত্তর,
চলো আর অনলাইনে এক হাজার ডিসকাউন্ট, সাতষট্টি হাজার টাকা একদম।
আটষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা। চলো এরপরে গ্ল্যামার।
দু হাজার একুশের দুটোই দেখিয়ে দাও, দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি, একটা ব্ল্যাকের সঙ্গে রেড, একটা পিওর ব্ল্যাক, পিওর রেড।
আচ্ছা আচ্ছা,
ওকে, একটা ডিস আছে, একটা ড্রাম আছে। প্রথমে এটা দেখিয়ে দাও, ডিস মডেলটা, দুটো একই দেখিয়ে দাও দাদা। দুটো গাড়ি পঞ্চান্ন করে দাম, ধামাকা আছে পাঁচ হাজার ডিসকাউন্ট করে fifty thousand, fifty thousand only for পঞ্চাশ একদম।
পঞ্চাশ পঞ্চাশ, একুশ আর একুশ,
দু হাজার একুশের বিএস সিক্স। অনলাইন বুকিং করবেন তো আরো দু হাজার করে ডিসকাউন্ট পাবেন, আটচল্লিশ হাজার টাকা পাবেন, আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন একদম।
ফর্টি এইট ফর্টি এইট। চলো আরো একটা।
নেক্সট রয়েছে আরো একটা এক্সপি শাইন, দু হাজার একুশেরই গাড়ি, এটা এটা ড্রাম ব্রেক আছে, ব্লু কালারের সঙ্গে ড্রাম ব্রেকের সঙ্গে আছে, ঠিক আছে।
আচ্ছা, drum brake blue colour, colour
এটা এটা তো আজকে দাদা ডিসকাউন্ট করে একদম পঁয়ষট্টি করে দিলাম। আর যদি কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করে তার জন্য আর দু হাজার ডিসকাউন্ট করে তেষট্টি হাজার final rate, sixty three একদম।
sixty three, blue colour, তেষট্টি হাজার টাকা।
তারপরে রয়েছে দু হাজার সতেরো হিরো আইস্মার্ট, স্প্লেন্ডার আইস্মার্ট, এটা একশো দশ সিসির গাড়ি হয়, খুব ভালো মাইলেজ পাওয়া যায়।
চলো এরপরে। আচ্ছা,
যে সমস্ত বন্ধুরা একটু কম বাজেটের গাড়ি খুঁজছো তার জন্য একদম ফাইনাল প্রাইস করে দেবো থার্টি ফাইভ থাউজেন্ড। চলো অনলাইন বুকিং আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি টু মানে বত্রিশ হাজার টাকায়
বিএস ফোর এর গাড়ি দাদা, বিএস ফোর এর গাড়ি বত্রিশ হাজার টাকায়, নাম্বার প্লেট শো করে দাও, দু হাজার সতেরো গাড়ি।
জলের দামে লুটে নিয়ে যাও। এরপরে
সুপার স্প্লেন্ডার দাদা ডিস মডেলের সঙ্গে পাচ্ছেন, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এরই মডেল, রেড কালারের সঙ্গে ডিস মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
কাউন্টারে বাহান্ন দাম, দাম থেকে সরাসরি আজকের চার হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র forty eight thousand.
Forty মানে আটচল্লিশ হাজার টাকায়,
Online online booking করলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে, চলো অনলাইন বুকিং করলে দু হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকা একুশের গাড়ি
ছচল্লিশ। চলো ছচল্লিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার একুশের গাড়ি।
একদম। নেক্সট রয়েছে দু হাজার চব্বিশেরই একেবারে লাস্টের মডেল, হাতে গোনা এগারো থেকে বারো মাস বয়স, নাম্বার প্লেট শো করিয়ে দাও, ডিস মডেলের সঙ্গে আছে দাদা হিরো এক্সটেক।
আচ্ছা,
যে সমস্ত বন্ধুরা হিরো গ্ল্যামারের টপ মডেল খুঁজছেন সরাসরি যোগাযোগ করুন আমাদের সঙ্গে, একদম টপ মডেলের গাড়ি আছে।
E twenty model,
মানে এই এই গাড়ির গাড়ি একটা আছে আমার দাদা, এটা গোটা মানে গোটা হ্যান্ডেল হয়, এটা একদম টপ মডেল, কাটা হ্যান্ডেল.
টপ মডেল একদম। আচ্ছা,
Okay, digital meter, L E D light একদম। এটা আমাদের কাউন্টারে সেভেন্টি ফাইভ দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে অনলি ফর সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি
সেভেন্টি থাউজেন্ড মানে সত্তর হাজার টাকায়। আচ্ছা, মানে পঁচিশের কাছের গাড়ি। চলো এরপরে
একদম দাদা। নেক্সট রয়েছে পালসার ওয়ান ফিফটি, দু হাজার সতেরোর মডেল, চল্লিশ হাজার টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে থার্টি ফাইভ থাউজেন্ড only for পঁয়ত্রিশ হাজার টাকায়।
কি বলছো,
গাড়ি কন্ডিশন দেখিয়ে দাও, সেলফ স্টার্ট রেডি একদম, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর, ক্লাচ প্লেট ছাড়া প্রত্যেকটা গাড়ি।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
আজ সত্তর পিস গাড়ি থাকবো তো সত্তর পিস গাড়ি প্রত্যেকটাতে ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর থাকবে।
চলো এরপরে সাইন,
সিবি শাইন দু হাজার চোদ্দ সালের গাড়ি, যারা একটু কম বাজেটের গাড়ি খুঁজছেন, ভুসিমাল বায়ার দোকান ফোন আছে, বায়ার কাট করবেন, সরাসরি যোগাযোগ করুন, বাইশ হাজার টাকায় দিয়ে দেবো, বাইশ হাজার টাকায় সেলফে চলে, সেলফে সেলফ মারবেন গাড়ি চলবে, শুধুমাত্র বাইশ হাজার টাকা দেবেন, গাড়ি গাড়ি সমস্ত পেপার নিয়ে বাড়ি চলে যাবেন,
সরাসরি সেলফের গাড়ি সাইন, মানে আজকে তিরিশ দিতে হবে না, পঁয়ত্রিশ দিতে হবে না, শুধু বাইশ হাজার টাকায়।
শুধু বাইশ হাজার টাকা।
চলো এরপরে
নেক্সট রয়েছে দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স, দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স দাদা, বিএস সিক্স এরই মডেল।
তেইশ।
এ গাড়ির মাইলেজ নিয়ে কিছু বলার নেই, আজ পরপর তিনটে দেখাবো না, মাইলেজ নিয়ে মানে সত্তরের ওপরে মাইলেজ হবে এই তিনটে পরপর গাড়ি, ও ওটাও দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, স্প্লেন্ডার প্লাস
প্রথম এটাতে চলে এসেছে দাদা দু হাজার তেইশের গাড়ি এইচ এফ ডিলাক্স, বাহান্ন দাম, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে only for forty eight thousand eight only for forty eight thousand.
forty eight, আটচল্লিশ। চলো এরপরে
দু হাজার তেইশের টিভিএস রেডিয়ন ওয়ান টোয়েন্টি ফাইভ, কিন্তু এর মাইলেজ খুবই ভালো দাদা।
রেডিয়ন,
টিভিএস রেডিয়নের মাইলেজ দেখো, বিএস সিক্স এর গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি, গাড়ি দেখিয়ে দাও, দেখে মনে হবে নতুন গাড়ি না যদি মনে হয়, আর হাফ দামে যদি না পাও এখানে আসতে হবে, এসে বাড়ি চলে যাবে, গাড়ি নিতে হবে না, এত বড় চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে।
চকচক করছে একদম, ফুল চকচক করছে একদম, নতুন গাড়ি, নিতে হবে না। চলো
গাড়ি চলেছে দেখে দেখিয়ে দাও পাঁচ হাজার আটশো বাষট্টি কিলোমিটার।
আচ্ছা
এখন তো বিএস সিক্স এর গাড়ি সার্ভিস সেন্টারে ঢুকে যদি মেশিনে ফেলা যায় পরে অরিজিনাল কিলোমিটার দেখাই যাবে, কিলোমিটার কমানোর কোনো ব্যাপার থাকে না এরকম, ঠিক আছে।
চলো চলো কত দাম?
দু হাজার তেইশের গাড়ি দাদা আজকে সরাসরি সত্তর হাজার দাম, দাম থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট করে only for sixty five thousand.
Sixty five,
চলো অনলাইন বুকিং আরো দু হাজার ডিসকাউন্ট করে দিলাম, সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা তেইশের রেডিয়ন, এখন এক লাখ টাকার উপরেই দাম
সিক্সটি থ্রি, তেষট্টি। মাথায় রাখতে হবে অনলাইন বুকিংয়ে কিন্তু।
একদম।
চলো এরপরে স্প্লেন্ডার প্লাস
দু হাজার পঁচিশের স্প্লেন্ডার প্লাস দাদা, এ গাড়ি বলার কিছু নেই, শুধু চার ধার দেখিয়ে দাও, নতুন গাড়ির সঙ্গে মিলিয়ে নেবে।
E twenty model,
গাড়ি চলেছে এই তো পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই কিলোমিটার, ঠিক আছে।
পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই কিলোমিটার।
দু হাজার পঁচিশের গাড়ি, হাতে গোনা পাঁচ থেকে ছ মাস রানিং বয়স, পঁচিশের ফার্স্টেরই গাড়ি।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে সত্তর দাম রাখা ছিল। এ গাড়ি খুবই ডিমান্ডেবল গাড়ি, এ গাড়ি মানে পাওয়া যায় কম, তাও এটাতে আজ পাঁচ হাজার ডিসকাউন্ট করে একটাই চ্যালেঞ্জিং প্রাইস করছি সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা দেবেন, এ গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
পঁয়ষট্টি হাজার টাকায়,
পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি কোম্পানির তরফ থেকে দিয়েই দেবে, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি এ গাড়িতে, এবং মাঠে চালাবেন, শুধু রোডে নয় মাঠেও চালাতে পারবেন এ গাড়ি নিয়ে, একদম সিক্সটি ফাইভ।
পাঁচ বছর ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে। আচ্ছা সিক্সটি ফাইভ। চলো এবার আরটিআর
নেক্সট আরো একটা কম দামে আরটিআর দেখিয়ে দাও, অনলি ফর দু হাজার সতেরো গাড়ি ওয়ান এইটটি, শুধুমাত্র পেয়ে যাচ্ছ forty five thousand, only for forty five thousand.
পঁয়তাল্লিশ,
Online booking এ আরো এক হাজার ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকায় দু হাজার সতেরোর one eighty white colour একদম।
চুয়াল্লিশ হাজার টাকায় RTR নিয়ে যাও। চলো এরপরে স্কুটির কালেকশন দেখাবো নাকি?
কিছু স্কুটি কালেকশন দেখিয়ে দাও।
চলো স্কুটির কালেকশন এলইডি সেটআপের সঙ্গে Ntorq,
আচ্ছা এনটর্ক যে সমস্ত দিদিভাইরা দাদাভাইরা এনটর্ক খুঁজছেন, স্কুটার নিয়ে খুঁজছেন, একটাবার শুধু এক ঝলকে দেখে নেন
number one, number two, number three, number four, number five.
একদম।
চলো একদম
প্রথমে ফ্রেশ থেকে শুরু করি, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, অনলি ফর সাত থেকে আট মাস বয়স হবে, একদম টপ মডেলের এনটর্ক, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, একদম বলার কিছু নেই।
এক্সপি বড় ডিসপ্লে। চলো
এই গাড়ি এক লাখ উনিশ কুড়ি হাজার টাকা এখন ক্যাশে দাম চলছে, আমাদের কাছে সরাসরি পেয়ে যাচ্ছ only for seventy five thousand, একদম পঁচাত্তর হাজার টাকায় চব্বিশে লাস্টের গাড়ি।
পঁচাত্তর হাজার টাকায় এক্সপি, কিন্তু আচ্ছা কি
কিন্তু কিন্তু যদি দাদার ভিডিও দেখে কোনো বন্ধুরা দিদিভাইরা আমাদেরকে অনলাইনে বুকিং করেন, সেই কাস্টমারের জন্য সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র চলে আসবে সেভেন্টি টু, অনলি ফর বাহাত্তর হাজার টাকা দেবেন।
বাহাত্তর হাজার টাকায়।
চব্বিশের মানে কয়েক মাসের গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। এই গাড়ি চালালে মনে হবে না যে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাচ্ছেন।
আচ্ছা চলো পাঁচ হাজার আরো একটা।
নেক্সট রয়েছে দু হাজার বাইশের, এটা আমাদের কাউন্টারে আটান্ন দাম রাখা, মানে পরপর বলেছি এনটর্ক কটা, একটু শর্ট যাতে ভিডিও থেকে সুবিধা হয়।
আচ্ছা চলো
দু হাজার বাইশের গাড়ি সরাসরি আজকে চলে আসছে ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়।
দু হাজার কুড়ির গাড়ি আজকের পঞ্চাশ দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে only for forty six thousand.
চলো
দু হাজার কুড়ির disc model blue colour only for super squad edition forty six thousand.
ফর্টি সিক্স। চলো অনলাইন বুকে ওটা ফর্টি ফাইভ করে দাও।
চলো দাদা কথা অনুযায়ী কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে।
চলো ফর্টি ফাইভ,
নেক্সট দেখিয়ে দাও দুটোই দু হাজার একুশের দাদা, এলইডি লাইটের সঙ্গে পাচ্ছ, দুটোই ডিস মডেল রেস এডিশনের মডেল পেয়ে যাচ্ছ।
একই কালার একই কন্ডিশন,
সরাসরি একটাই দাম করে দিচ্ছি ফিফটি থাউজেন্ড, ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বিএস সিক্স এর একুশের গাড়ি।
পঞ্চাশ পঞ্চাশ।
নেক্সট রয়েছে দু হাজার উনিশের হন্ডা গ্রাজিয়া দাদা, বিএস ফোর এর খুব ভালো মাইলেজ পাওয়া যায়, হন্ডার ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা চলো
এটা আমাদের কাউন্টারের দাম আছে পঞ্চাশ হাজার টাকা, আজকে দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড। যদি কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করেন, এটা তো এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, forty four thousand.
পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো Forty four thousand ডিও।
Next হচ্ছে দু হাজার একুশের Honda Dio hundred ten C C, একশো দশ, বা যে কটা দেখালাম সব কটা কিন্তু একশো পঁচিশ দাদা, এটা আছে একশো দশ, এটা ভালো মাইলেজ পাওয়া যায়, মানে অ্যাভারেজ ফর্টি ফাইভ প্লাস পাবেন পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একশো দশ। আচ্ছা
বিএস সিক্স এর গাড়ি, দু হাজার একুশের মডেল, আমাদের কাউন্টারে পঞ্চাশ দাম রাখা, এটা তো সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে only for forty five thousand.
Forty five।
Next রয়েছে দু হাজার বাইশের Yamaha Z R one twenty five ডিস মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন দাদা, ম্যাট রেডের সঙ্গে, একদম তুকর গাড়ি, গাড়ি চলেছে অনলি ফর তেরো থেকে চোদ্দ হাজার কিলোমিটার, গাড়ি দেখে মনে হবে একদম নিখুঁত গাড়ি।
আচ্ছা আচ্ছা,
সরাসরি যোগাযোগ করুন, এটা আমাদের ফিফটি ফাইভ দাম রাখা, দাম থেকে তিন হাজার ডিসকাউন্ট করে ফিফটি টুতে চলে আসবে একদম একদম।
ফিফটি টু মানে বাহান্ন হাজার টাকায়।
নেক্সট দেখিয়ে দাও দাদা, একটু সরিয়ে দিই, অনেক শর্ট জায়গা তো।
চলো এরপরে
Royal Enfield Classic three fifty দু হাজার পনেরো থেকে মডেল আছে দাদা, গাড়ি দুটো চাকায় অ্যালয় হুইল লাগানো আছে, রিং ক্যাপ থেকে indicator cap all total complete, গাড়িতে মানে একদম রাজা রাজা গাড়ি, তার সঙ্গে সিংহ তো বসানোই আছে, সুন্দর মডিফাই আয়না আছে, লেগ গার্ডও আছে, শর্ট জায়গার মধ্যে খোলা আছে, কাস্টমার নেওয়ার সময় লেগ গার্ড লাগিয়ে দেবো, ঠিক আছে।
classic three fifty. আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগার লাগিয়ে দাও। চলো
দু হাজার পনেরো থেকে মডেল আছে, এটা আমাদের কাউন্টারে নব্বই দাম রাখা, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র আশি হাজার টাকায় চলে আসবে। এখন নতুন গাড়ির দাম চলছে ম্যাট ব্ল্যাকের দু লাখ সত্তর আশি, সেখান থেকে দু লাখ ডিসকাউন্ট করে অনলি ফর এইটি থাউজেন্ডে পুরো গোটা গাড়ির সঙ্গে পেপারও পেয়ে যাচ্ছ, শুধুমাত্র আশি হাজার টাকায় গাড়ি ফুল মডিফাই করা।
এইটি থাউজেন্ড। আচ্ছা একটা চলো চলো এবার কিন্তু এফজেড এর লম্বা লাইন আপ দেখাবো।
দাদা গাড়ি তো এখন অনেক বাকি, একটু এক ঝলকে দেখিয়ে দাও ভিতরটা, ঠিক আছে।
আচ্ছা প্রচুর গাড়ি রয়েছে এখানে।
মানে যেমন বলেছি আরটিআর কাস্টমার কালার অপশন পেয়ে যাবে, এফ জেডও কালার অপশন পেয়ে যাবে, চারটে কালার চারটে এফজেড।
আচ্ছা এনএস ফোর হান্ড্রেড ওটা রয়েছে দেখতে পাচ্ছি,
এনএস ফোর হান্ড্রেড মানে মিনি সুপার বাইকের মধ্যেই পড়ছে ওটা একদম।
একদম ফোর হান্ড্রেড এনএস। চলো ওটা দেখাবো একটু পরে।
দেখিয়ে দাও দাদা, একটা যখন বুলেট থেকেই ওই ঘরে শেষ করলে বুলেট থেকেই শুরু করো, একটাই খুব বেটার হবে।
আচ্ছা বুলেট দিয়ে শুরু করবো। আচ্ছা
তারপরে বন্ধুকে এফজেড দেখিয়ে দিচ্ছি।
চলো বুলেট দিয়ে শুরু করি।
দু হাজার একুশের এন্ডের গাড়ি, দু হাজার একুশের এন্ডের গাড়ি, ডবল ডিস ডবল এবিএস, বিএস সিক্স এর গাড়ি, গাড়ি চলেছে খুবই কম, একদম তুকর গাড়ি আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঞ্চাশ দাম, পাঁচ হাজার ডিসকাউন্ট করে এক লক্ষ পঁয়তাল্লিশে ফাইনাল প্রাইস হয়ে যাবে।
ফর্টি ফাইভ।
অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকা যদি কাস্টমার ডাউন করে এক লাখ টাকা লোন করে দেবো।
চলো আর কি চাই। এরপরে red colour.
Red colour matte red দাদা, প্রত্যেকটা এফজেডি ডবল ডিস ডবল এবিএস, মানে একদম টপ মডেলের ভার্সন থ্রি, এফজেড এর ভার্সন থ্রি মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
একটা একটা কালার দেখিয়ে দিই। আচ্ছা সব কটা কালার একবার দেখিয়ে দাও, আমি দাম কটা আজকের এমনভাবে দেবো যাতে বন্ধুরা গাড়ি থেকেই পছন্দ হয়ে যায়। দু হাজার
red colour, white colour, green colour, blue colour, সব রকম কালার।
একদম দু হাজার কুড়ির গাড়ি ম্যাট রেড, এটা একদম ফাইনাল রেট বলছি, এটা একদম আজ প্রত্যেকটা গাড়ি শর্ট ডিসকাউন্ট করে করেছি, ওকে দাদা।
আচ্ছা একদম একদম একদম
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি only for fifty eight thousand, দু হাজার উনিশের এন্ডের গাড়ি only for fifty five thousand, দু হাজার একুশের গাড়ি only for fifty eight thousand একদম।
fifty eight. চলো fifty five. চলো fifty eight. চলো
নেক্সট রয়েছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি মানে ভার্সন থ্রি এর একেবারে লাস্ট মডেল দাদা, ভার্সন থ্রি এর একেবারে লাস্ট মডেল, ম্যাট ব্লু এর সঙ্গে আছে, ডবল এবিএস এর সঙ্গে।
ব্লু কালার। আচ্ছা
এটা আমাদের কাউন্টারে একটাই দাম হবে only for sixty five thousand, sixty five.
sixty five. চলো প্রত্যেকটা দাম বলে দিলাম, এছাড়াও অন টেবিলে কিছু ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ দাদা, আরটিআর তো ওই ঘরে দেখিয়েছি, আরো দুখানের এপারে দেখিয়ে দাও, বিএস সিক্স এর গাড়ি একদম দু হাজার একুশের সিঙ্গেল ডিসের সঙ্গে এবিএস মডেল, সিঙ্গেল ডিসের সঙ্গে এবিএস মডেল দুটোই সেম আছে।
আচ্ছা মানে আরটিআর এর আরটিআর এর মেলা বসেছে আজকে। আচ্ছা, এবিএস
এটা আছে দু হাজার একুশের গাড়ি, এটা দাদা আশি হাজার দাম রাখা, আশি থেকে আছে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে only for seventy five thousand.
পঁচাত্তর হাজার টাকায় এবিএস।
পঁচাত্তর। এসব গাড়ি বলার কিছু নেই, প্রত্যেকটা গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল, কুড়ি হাজার করে ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
চলো এরপরে, চলো এরপরে রেড কালার, এটাও এবিএস।
স্বপ্ন পূরণ করতে হলে ভিজিট করুন একবার। দু হাজার বাইশের রেট দাদা, এটাও সব এবিএস, বিএস সিক্স এর ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি আছে।
আচ্ছা,
এটা এইটটি ফাইভ দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে সরাসরি আশি হাজার টাকা, বাইশের গাড়ি,
সেভেন্টি ফাইভ, এটা এইটটি, দু হাজার একুশ দু হাজার বাইশ।
দু হাজার একুশ দু হাজার বাইশ।
চলো
নেক্সট রয়েছে দু হাজার পঁচিশের Hero Xtreme one twenty five, Hero Xtreme one twenty five যে বন্ধুরা খুঁজছেন সরাসরি ভিজিট করুন।
Xtreme।
ব্ল্যাক গাড়ি আছে, ব্ল্যাকের গাড়ি আছে, গাড়ি চলেছে অনলি ফর সাড়ে তিন হাজার কিলোমিটার, অনলি ফর সাড়ে তিন হাজার কিলোমিটার চলেছে, মানে একটা মোবিল চেঞ্জ হয়ে সবে গাড়িটা কিছু কিলোমিটার চলেছে, নতুন গাড়ি দাদা, বলার কিছু নেই।
আচ্ছা, নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
এই গাড়ি ভালো মন্দ কিছু বলবো না, যে বন্ধুরা খুঁজছো সরাসরি চলে এসে, টুকিটাকি মডিফাই করা আছে যে কাস্টমার ছিল।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে নাইনটি ফাইভ দেওয়া টাকা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র নব্বই হাজার টাকা। চলো বন্ধুদের জন্য আর দু হাজার ডিসকাউন্ট করে only for eighty eight thousand, only for অষ্টআশি হাজার টাকা দাও হিরো এক্সট্রিম দু হাজার পঁচিশের গাড়ি নিয়ে বাড়ি চলে যাও, একদম যেমন লুক তেমন মাইলেজ।
নতুন গাড়ি। চলো eighty eight, যেমন লুক তেমন কিন্তু মাইলেজ।
নেক্সট রয়েছে রাইডার দু পিস।
চলো এরপরে রাইডার দুখানা
প্রথমে দু হাজার চব্বিশের গাড়িটা দেখিয়ে দাও, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, দাম থেকে আজকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে only for seventy two thousand. চলো বন্ধুরা যদি অনলাইনে বুকিং করে, দাদা বারবার বলছে অনলাইনে বুকিংয়ে কিন্তু ডিসকাউন্টটা পাওয়া যায়, মানে আমাদেরকে বিশ্বাস করলে আমরা কাস্টমারকে অবশ্যই ভালোবাসা দেখাবো।
সেভেন্টি টু। আচ্ছা আচ্ছা,
মানে যদি অনলাইনে বুকিং করার টেনশন হয়, আগে একটা কথা ভেঙে বলে দিই, অনলাইনে বুকিং করতে ভয় পাচ্ছেন বা কিছু, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, গাড়ির সমস্ত পেপার পাঠাবো, তারপরে আপনারা বুক করবেন, আমি রিসিভ মানি করে পাঠিয়ে দেবো।
একদম
দু হাজার চব্বিশের গাড়ি আছে, বাহাত্তর দাম বলেছিলাম, অনলাইন বুকিং করলে আরো দু হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র সত্তর হাজার টাকায় চব্বিশের গাড়ি
রাউন্ড ফিগারে সত্তর, কিন্তু অনলাইন বুকিং করতে হবে।
একদম। নেক্সট হচ্ছে দু হাজার তেইশের গাড়ি, এটাও আজ পঁচাত্তর দাম রাখা ছিল, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট করা যায় কিন্তু না, তেইশের গাড়ি দশ হাজার ডিসকাউন্ট করে sixty five thousand, only for sixty five thousand.
চলো sixty five, sixty five, এটা সেভেন্টি। চলো এরপরে সাইন।
নেক্সট রয়েছে S P one twenty five, S P one twenty five দু হাজার তেইশের গাড়ি, ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, মোটা চাকার গাড়ি আছে।
আচ্ছা, মোটা চাকার গাড়ি।
এ মডেলটা দু হাজার তেইশের আগে অব্দি সরু চাকা ছিল দাদা, তেইশ চব্বিশ মোটা চাকার গাড়ি আছে, ওকে দাদা।
আচ্ছা আচ্ছা,
মানে একদম যেমন কমফোর্ট তেমনি মাইলেজ, এসপি শাইন কাস্টমারকে বোঝানোর কোনো ব্যাপার নেই, যারা খুঁজছেন সরাসরি ভিজিট করুন, পেয়ে যাবেন। এটা আমাদের পঁচাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র seventy two thousand, only for বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
নেক্সট রয়েছে আরো একটা সিবি শাইন হিট মডেল গাড়ি, আগে বলেছি গাড়ি টক দই মাখানো গাড়ি, না অম্বল না গ্যাস না অ্যাসিড, মানে না পেপার প্রবলেম না গাড়ির প্রবলেম না কিছু প্রবলেম, গাড়ি দেখে মনে হবে একদম টিপটপ কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
চলো এরপরে একদম। আচ্ছা,
দু হাজার বাইশের গাড়ি, E twenty ভ্যারিয়েন্টের গাড়ি, ডিস মডেল, আমাদের কাউন্টারে আটষট্টি দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
this model. আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায়,
অনলাইনে কোনো বন্ধুরা বুকিং করবে তো সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট করে only for sixty four thousand এসে যাবে, চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকায় অনলাইন বুকিং এ। চলো এরপরে
নেক্সট রয়েছে সিবি শাইন সেলিব্রেশন মডেল দাদা, হিট মডেল তো অবশ্যই, বাট এটা সেলিব্রেশন মডেল আছে, দু হাজার তেইশের ভ্যারিয়েন্টের গাড়ি, দু হাজার তেইশের সিবি শাইন সেলিব্রেশন মডেল, আজকে আমাদের কাউন্টারে বাহাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে only for sixty eight thousand, দু হাজার তেইশের গাড়ি আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
স্পেশাল এডিশন। আচ্ছা আচ্ছা, আটষট্টি। তাহলে সিক্সটি এইট থাউজেন্ডের Celebration model
চলো, কোনো বন্ধুরা যদি আমার থেকে পাঁচশো টাকা হলে বুকিং করে, এই আজকে এক হাজার ডিসকাউন্ট করে sixty seven thousand, যে দামে কোথাও পাবে না আশা করছি।
sixty seven.
এবং গাড়ি দাম দামও হতে হবে সঠিক, গাড়িও হতে হবে সঠিক ভাই, আগে বলছি একদম।
আচ্ছা চলো দু হাজার তেইশের মডেল। এরপরে
নেক্সট হচ্ছে এনএস, এক লট দেখিয়ে দাও, মানে আজকে যে গাড়ি দেখাবো কালার অপশন পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা কালার অপশন অ্যাভেলেবেল পাবে। চলো এরপরে
দু হাজার বাইশের গ্রে কালার ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছ, সত্তর দাম, দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট করে sixty eight thousand.
Sixty eight
Online booking করবে তো এক হাজার করে ডিসকাউন্ট পাবে, সিক্সটি সেভেন।
সিক্সটি সেভেন। চলো
এটাও সেম দু হাজার বাইশের গাড়ি, সত্তর দাম, দু হাজার ডিসকাউন্ট করে আটষট্টি, অনলাইন বুকিং এক হাজার discount, sixty seven sixty seven দু হাজার বাইশের গাড়ি।
blue colour. চলো এটা। আচ্ছা চলো।
নেক্সট রয়েছে দু হাজার পঁচিশের গাড়ি, তার আগে একবার অরেঞ্জটা দেখিয়ে দাও, দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশটা দেখিয়ে পঁচিশ দেখাবো দাদা।
আচ্ছা অরেঞ্জ দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশের গাড়ি কাউন্টারে আশি দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে only for seventy five thousand.
আচ্ছা Seventy five.
Orange মানে ইলেকট্রিক অরেঞ্জ, এনএস এর একদম টপ কালার এটা যাকে বলা হয়।
আচ্ছা টপ কালার। চলো এটা
এবং ব্লুটা তো অবশ্যই ভালো, বলার কিছু নেই। এলইডি লাইট, ডিজিটাল মিটার, একেবারেই টপ মডেল, নিউ মডেলের গাড়ি, দু হাজার পঁচিশের গাড়ি। এটা আমাদের কাউন্টারে এইটটি ফাইভ দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে only for eighty two thousand, বিরাশি হাজার টাকা।
এইটি টু।
এখন নতুন দাম চলছে এক লক্ষ বত্রিশ, ফিনান্স করলে এক লক্ষ পঞ্চাশ ষাট পার হয়ে যাবে।
মোটামুটি যারা নতুন গাড়ি কিনে বলে ভাবছে তাদের জন্য আগে স্পেশাল
আজকে সরাসরি একদম একটা বার দোকানে ভিজিট করো, বিরাশি হাজার টাকা গাড়ি দেখলে মনে হবে মন পূরণ হয়ে যাবে। আর ডাউন পেমেন্ট অনলি ফর কুড়ি পঁচিশ করো না, নিয়ে চলে যাও।
কুড়ি পঁচিশ ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে তোমরা। চলো এরপরে পালসার
নেক্সট হচ্ছে দু হাজার পঁচিশের one fifty Pulsar one fifty double single disc double A B S, single disc double A B S.
single disc double A B S.
এটা আমাদের কাউন্টারে নাইনটি ফাইভ নেওয়া টাকা, দাম থেকে আজ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা
দু হাজার পঁচিশের গাড়ি, হাতে গোনা সাত থেকে আট মাস বয়স, আজকের পঁচানব্বই থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে শুধুমাত্র নব্বই হাজারে পেয়ে যাচ্ছ।
নব্বই হাজার দেড়শো একদম।
কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করতে চাইলে তাই জন্য আরো সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট।
চলো এরপরে একশো পঁচিশ।
একশো পঁচিশ দু হাজার চব্বিশের নভেম্বরের গাড়ি দাদা, হাতে গোনা সাত থেকে আট মাস বয়স হবে। S Pulsar one twenty five E twenty ভেরিয়েন্টের গাড়ি, গাড়ি চলেছে অনলি ফর পাঁচ হাজার কিলোমিটার এবং মিটারটাও শো করিয়ে দাও, দেখতে একই কিন্তু new model, new shape, new digital meter.
আচ্ছা new model new shape. আচ্ছা
এটাও আমাদের কাউন্টারে এইটটি ফাইভ দাম রাখা। এটা তো সরাসরি আজকের ধামাকা দিয়ে দিই একটা, চলো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র আশি হাজার টাকায় পাঁচ থেকে ছ মাসের গাড়ি, অনলি ফর আশি হাজার টাকা।
অবশ্যই পাঁচ থেকে ছ মাসের গাড়ি আশি হাজার টাকা একদম টপ মডেল পেয়ে যাচ্ছে তোমরা।
এবং এখনো বলছি, গাড়ি যদি পছন্দ হয় দোকানে ভিজিট করুন, দাম যদি সামান্য কিছু নেগোসিয়েবল করার থাকে অন টেবিল করে দেওয়া যাবে।
চলো এটা বাকি বাড়িতে বসে ডেলিভারি হবে,
পয়সা মেরে দিক না, গাড়ি বাড়ি চলে যাবে, টেনশনের কোনো ব্যাপার নেই।
বাড়ি চলে যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ডেলিভারি হয়ে যাবে।
চলো বাড়িতে বসে ডেলিভারি হয়ে যাবে। চলো এরপরে
নেক্সট রয়েছে N one sixty, N one sixty দাদা দুটোই দু হাজার চব্বিশের গাড়ি, দুটো গাড়ি একসঙ্গে দেখিয়ে দাও, একই বয়সের গাড়ি, হাতে গোনা এক বছর দু তিন মাস এদিক ওদিক ফারাক হবে একদম।
N. আচ্ছা এটা ওই টোয়েন্টি, এটা ওই টোয়েন্টি।
দুটো ই টোয়েন্টি গাড়ি, চব্বিশের এন্ড, চব্বিশের এন্ড।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পাঁচ দাম রাখা, এটাও এক লক্ষ পাঁচ দাম রাখা।
আচ্ছা
চলো দুটো গাড়িতে আজকের ধামাকা দিয়ে বলছি সাত হাজার করে ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র নাইনটি এইট থাউজেন্ড, শুধুমাত্র নাইনটি এইট থাউজেন্ড।
সাত হাজার করে ডিসকাউন্ট। আচ্ছা,
চব্বিশের এন্ডের গাড়ি, মানে সাত আট মাস বয়স গেছে ওদের। Ninety eight thousand, only for ninety eight thousand.
পঁচানব্বই হাজার দুখানা মডেল
এখন নতুন দাম চলছে এক লক্ষ সাতাত্তর আটাত্তর প্লাস, ক্যাশের দাম বলছি।
একদম। চলো এরপরে।
নেক্সট রয়েছে ফোর বি দাদা, ফোর বি বিএস সিক্স এর দু হাজার তেইশের গাড়ি, এটা আছে দু হাজার পঁচিশের, এটা আছে দু হাজার তেইশের, দুটোই একই মডেল আছে, দুটোই ডবল ডিস্ক ডবল এবিএস।
আচ্ছা,
প্রথমে তেইশেরটা বলে দিই, এটা আমাদের কাউন্টারে নাইনটি ফাইভ দাম রাখা, এটাতে সরাসরি দাম থেকে আজকের দশ হাজার টাকা ডিসকাউন্ট করে only for eighty five thousand.
Eighty five
যদি কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করেন, অনলাইনে বুকিং অনলি ফর বিশ্বাস রাখার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে এইটটি থ্রি থাউজেন্ড, তিরাশি হাজার টাকা।
একদম তিরাশি হাজার টাকায় অপশন কিন্তু অ্যাভেলেবেল।
এখন নতুন দাম, একদম নতুন দাম চলছে এখন এক লক্ষ একাত্তর হাজার টাকা।
এক লক্ষ একাত্তর, সেখানে তিরাশি হাজার টাকা মাত্র। চলো এরপরে।
টিভিএস ফোর ভি ওয়ান সিক্সটি দাদা নতুন এক লক্ষ একাত্তর হাজার দাম, সেই জায়গায় দু হাজার পঁচিশের গাড়ি হাতে গোনা চার মাস, অনলি ফর ফোর মান্থ বয়স, গাড়ি চলেছে সাতাশশো কিলোমিটার, মানে তিন হাজার এখন চলেনি, টায়ারে এখনো লিকও পর্যন্ত হয়নি, ঠিক আছে।
আচ্ছা, সাতাশশো কিলোমিটার। আচ্ছা,
দু হাজার পঁচিশের গাড়ি হাতে গোনা চার পাঁচ মাস বয়স, এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পাঁচ দাম রাখা, এটাতে সরাসরি দশ হাজার ডিসকাউন্ট করে only for ninety five thousand, only for ninety five thousand.
পঁচানব্বই হাজার টাকা। চলো
নেক্সট দেখিয়ে দাও, মিনি সুপার স্টেটমেন্টের মধ্যেই পড়ছে এনএস ফোর হান্ড্রেড দাদা, ডবল ডিস্ক ডবল এবিএস, কি নেই কি নেই দাদা।
ফোর হান্ড্রেড কি নেই। আচ্ছা
ম্যানুয়াল ফাংশন থেকে শুরু করে চারটে মুড পেয়ে যাচ্ছেন, rain mode, urban mode, sport mode এবং ট্রাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মানে কি নেই দাদা এই গাড়িতে, এই গাড়িতে বলার কিছু নেই।
এভরিথিং ইনক্লুডেড।
যে সমস্ত বন্ধুরা এনএস সাতশো চারশো খুঁজে বেড়াচ্ছ, নতুন নেওয়ার প্ল্যান করছো, একবার দোকানে ভিজিট করো। গাড়ি চলেছে তিন হাজার কিলোমিটার, দু হাজার পঁচিশের গাড়ি, গাড়ি নাম্বার প্লেট শো করে দাও, তিন থেকে চার মাস বয়সের গাড়ি, গাড়ি দেখে মনে হবে গাড়ি চলেনি, আগেও বলছি পুরোনো দামে, নতুন এখন অনেক দাম চলছে, দামটা তোমরা দোকান থেকেই ক্যালকুলেশন করে নিও।
আচ্ছা, নতুনের সাত পুরোনো দামে। চলো। আচ্ছা,
আমাদের কাছে একটাই দাম হবে অনলি ফর এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার, সামান্য কিছু নেগোসিয়েবল হবে,
এক লক্ষ এক লক্ষ উনষাট হাজার টাকা। চলো, অনলাইন বুকিং এক লক্ষ উনষাট
সে তো অবশ্যই দাদার কথা অনুযায়ী দাদা যদি বলে এক হাজার ডিসকাউন্ট করে আমার ভিউয়ার্স জন্য অবশ্যই এক হাজার ডিসকাউন্ট করতেই হবে।
অবশ্যই।
এক লক্ষ উনষাট হাজার টাকা দাম রাখলাম, তাও নয়, অন টেবিল কিছু নেগোসিয়েবল হবে।
চলো ফোর হান্ড্রেড।
এ গাড়ি নিতে হলে মানে পাঁচশো টাকা হলেও বুক করুন, নাহলে আপনি এসে দেখবেন এ গাড়িটার দোকানে নেই।
আচ্ছা,
যদি নেওয়ার ইচ্ছা থাকে একটা বার সরাসরি বুক করুন, যোগাযোগ করুন, গাড়ির সমস্ত পেপার পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, তারপর টাকা বুক করবেন, গাড়ি থেকে যাবে, নাহলে গাড়ি পাবেন না। আশা করছি এ গাড়ি আশেপাশে কোনো দোকানে দাদা আশা করছি ভিডিওটা পাওনি একদম।
এখন অ্যাভেলেবেল নেই, এত সুন্দর গাড়ি, নতুন গাড়ি, কিন্তু দাম কিন্তু অনেক কম, সেকেন্ড হ্যান্ড এক লক্ষ উনষাট।
অনলি ফর এক লক্ষ উনষাট হাজার টাকা।
চলো, তো মোটামুটি আজকে তো গাড়ি দেখাতে দেখাতে হাঁপিয়ে গেলাম, প্রচুর গাড়ি।
আজকে তো গাড়ি যা দেখিয়েছি অবশ্যই ঘাম হচ্ছে, দাদারও সঙ্গে হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর বন্ধুরা যারা বাড়িতে পাকার হাওয়া এসিতে বসে গাড়ি কেনার প্ল্যান করছেন, সরাসরি চলে আসুন, আমাদের ঘামটা আপনাদের দামই দেবে।
একদম।
এতটা বলছি, মানে যেমন গাড়ি দেখাবো তেমনি দামে তো পাচ্ছেন। গাড়ির সমস্ত পেপার ইস্যু নিয়ে কিছু ব্যাপার নেই, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করাবো, ফিনান্স অ্যাভেলেবেল আছে। যদি বলে নাম ট্রান্সফার সাড়ে চার হাজার খরচা করবো না, তার জন্য অথরিটি পেপার হয় লাইফ টাইম বারোশো টাকা খরচা।
আচ্ছা
মানে হয়তো কোনো গাড়ি একটু বেশি বয়স, ইন্স্যুরেন্স পলিউশন ফেল, সেটা অন টেবিল দোকানে বসে দশ দিনের মধ্যে আলাদা করে পে করলে সেটাও কাটিয়ে দেবো।
আচ্ছা,
মানে টেনশনের কোনো ব্যাপার নেই, গাড়ি নিয়ে যাবেন, ইঞ্জিন গ্যারান্টি পাবেন।
তিনটে সার্ভিস পাবেন, গাড়ি পেপার জেনুইন পাবেন। শুধু একটাবার ভিজিট করুন, আশা করছি মনের স্বপ্ন পূরণ হবে। আর দাদাকে প্রত্যেকে সাপোর্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে এই দোকানের ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব আরো দু চারজন দেখে, আর অনেকেই কেনার প্ল্যান করছে, তাদের স্বপ্ন পূরণ হয়।
একদম। চলো,
আচ্ছা, এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
thank you.